যে ছেলেটা বলল যে অনেক লোক আসছে, বাইরে এসে দেখেছে। তারপর আমি নিচেই ছিলাম, আমি যে ডোরটা মানে দেখে তারপর খুললাম। খোলার পরে ওরা বেশ সাদা পোশাকই ছিল, সবাই সাদা পোশাকই ছিল, 10-12 জনের মতো। তো ওরা বলল যে আমরা আসছি, ইশরাকের কথা বললো, ওকে ইয়ে করে। আমি বললাম সে তো বাসায় নেই। <clears throat> তখন বলল যে না, আমাদের একটু যেতে হবে, ভিতরে আসতে হবে, দেখতে হবে, আমাদের এটা কাজ। আমি ঠিক আছে আসেন, আপনারা দুইজন আসতে পারবেন। তো দুইজন ঢুকলো, ওরা ঢুকে পুরা বাড়ি ওরা সবাই খুঁজে দেখলো। আমার ছোট ছেলে বাসায় ছিল, দেখে সব কিছু দেখে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে সব রুমে ওরা ইয়ে করলো, <clears throat> ছবি তুলতেছে। তো আমি বললাম যে আপনারা ছবি তুলছেন? বলে না, এটা এটাও আমাদের রুটিন কাজ। আচ্ছা ঠিক আছে উঠান। তারপর তারা যখন চলে যাবে তখন বলতেছে কি আমরা আপনার ছেলেকে নিয়ে, মানে ও আমাদের সাথে যাবে, ছোট ছেলে সাথে যাবে, ছোট ছেলে ইশফাক ও সাথে যাবে।
মানে ছোট ছেলে।
তা ও কেন যাবে সাথে? আমি তো কিছুতেই ওকে দিতে পারি না। আর ও তো কোনো পলিটিক্স করে না, কোনো কিছুর সঙ্গে জড়িত না, নাথিং, মানে সে তো এগুলি কিছু জানেও না, <clears throat> তো ওকে কেন নেবেন আপনারা? ইশরাককে খুঁজতে আসছেন, ইশরাককে পাচ্ছেন না, ইশরাককে খোঁজেন আপনারা, যা করার দেখেন আপনারা, কিন্তু ওকে কেন নেবেন? ও তো ইনোসেন্ট, তো এগুলির মধ্যে জড়িত না। না, তারা কিছুতেই শুনবেন না। আমার সঙ্গে প্রায় 1.5 ঘন্টা, মানে 1 ঘন্টার বেশি হবে ওরা আমার সঙ্গে এটা নিয়ে খুব ইয়ে করেছে, না নিবেই তাকে, তাদের বস কথা বলবে। তারপর আমি বললাম ঠিক আছে কোথায় নেবেন? আমি প্রথমে বলেছি যে ঠিক আছে আমাকে নিয়ে যান, আমি যাচ্ছি, আপনাদের কে কথা বলতে চাই আমি জিজ্ঞাসাবাদ করে আমি কথা বলবো। বলে না না আপনি না, ওকেই নিতে হবে, আমাদের বস কথা বলবে। এই আর কি। কোথায় নিচ্ছেন সেটা বলে না, ওদের সেটা বলা যাবে না। তো মানে অনেক কিছুর পরে আমার বাধ্য হয়েছি আর কি। তারপরে আমার ছেলে যাবে, বললো যে আমি একটু চেঞ্জ করে আসি। এর মধ্যে গুলশান থানার পুলিশ সম্ভবত আমাকে বললো যে এরা গুলশান থানার পুলিশ, এরা আসছে, আপনি তারপরে তো ওরা নিয়ে যাচ্ছে ওকে। তখন আমি আবার একটা ছবি, মানে ওরা কিন্তু ছবি তুলছে খুব, সারাক্ষণই ওরা মোবাইল দিয়ে ছবি তুলতেছে। তো আমি ভাবলাম যে আমি ঠিক আছে আমার ছেলেকে নিয়ে যাচ্ছে, আমি অন্তত লিফটের সামনে আমি একটু ছবি তুলি। ওরা তখন আমার মোবাইলটা নিয়ে ডিলিট করে দিল। বলে কেন করছেন এটা? আচ্ছা ঠিক আছে, আমি বলছি ঠিক আছে আপনারা ছবি তুলতে পারবো না, আপনারা ডিলিট করে দেন। ডিলিট করে দিয়ে তারপর ওরা আবার ভিতরে এসে আমার বাসার যে এমনি নর্মাল যে সিসিটিভি ক্যামেরা যা থাকে সব এগুলি খুলে নিয়ে চলে গেছে। তারপরে আমার ড্রাইভারকেও নিয়ে গেছে, একজন ড্রাইভারকেও নিয়ে গেছে, রাজীব ওর নাম, ওকেও নিয়ে গেছে। আমরা বলেছি ওর কি অভিযোগ আছে, বলে কি না কোনো অভিযোগ না, কিচ্ছু না, কথা এমনি জাস্ট একটু কথা বলার জন্য নিচ্ছে। আমাকে ও কি কথা বলবে? ও তো পলিটিক্স করে না, ও তো কিচ্ছু জানে না, ও তো পলিটিক্স করে না, পলিটিক্সের সঙ্গে জড়িত না, কোনো কিছুই না। আপনারা দেখতে পারেন ওর সম্পর্কে খোঁজ নিয়ে যে ও এগুলির মধ্যে ইনভলভ না, তাহলে ও কি কথার জবাব দিবে, ওর কি জিজ্ঞাসা করবেন? আমরা তো নমনীয় ছিলাম, নমনীয়ভাবে ছিলাম। ওরা বাসায় ঢুকলো, ওরা দেখতে চাইলো, পুরা বাসা ঘুরে দেখালাম, সব জায়গায় ঘুরে দেখালাম, কোনো আপত্তি করি নাই, কিছুই করি নাই, কাজেই কোনো তেমন। কিন্তু যখন ওরা আমার ছেলেকে নিতে চাইলো তখন ওদের সাথে, তখন ওরা একটু মানে কেন আমি কোঅপারেট করছি না তাদের সাথে, আমি বললাম, আপনাদের পুরা বাড়ি ঘুরে দেখালাম, সব কিছু করলাম, এখন আপনারা এই কথা কি করে বলছেন? বলকে আপনি আপনার ছেলেকে যেতে দিচ্ছেন না, মানে ওকে আমরা চাচ্ছি যে একটু যাবে আমাদের সাথে, আমরা নিয়ে যাচ্ছি না, আমাদের সাথে ও যাবে। আপনাদের সাথে কেন যাবে? সে কথার কোনো সদুত্তর তারা দিতে পারেনি। বলার কিছু নেই, একজনকে না পেলে আরেকজনকে নিয়ে যাচ্ছে। আমরা রাজনীতির সাথে জড়িত না, যেহেতু রাজনীতির ফ্যামিলি আমার ছেলে করে, সেই জন্য আমাদের সেই শাস্তি পেতে হচ্ছে। এটাই, আর কি বলবো, কিছু তো বলার নেই।
পরে গিয়ে ওই যে ডিভিআর নাকি দুটা নিয়ে গেছে, আমাদের এখানে সিসি ক্যামেরা যে ডিভিআরগুলো এগুলো নিয়ে গেছে, আমাদেরটাও নিয়ে গেছে, রিসেপশনের যেটা কমনের ওটাও নিয়ে গেছে। পরে ওই যে গাড়ির নাম্বার যেটা ভাইয়ারা নিয়ে গেছে, গাড়ির নাম্বার হইলো গিয়ে আপনার 13-1377, আর যেটা পিছনে গেছে ডিবির গাড়ি, ওটা হইলো আপনার 13-1387 নাম্বার।
প্রথমে একটা গাড়ি আসছেন, একটা মাইক্রো আসছেন, আসার পরে এখানে আমাদের বিল্ডিংয়ের সামনে থামছেন এবং পাশে কারো কাছে জিজ্ঞাসাবাদ করছেন, করার পর সরাসরি আমাদের বিল্ডিংয়ে আসছেন। আসার পরে বলছেন যে আমরা ডিবি পুলিশ, আমরা ইশরাক সাহেবের বাসায় যাব। তো ডিবি পুলিশের কথা শুনে আমিও ঠিক আছে তাদেরকে হেল্প করার যতটুকু করার করছি। এবং কি আমি আরেকটা কথা হলো, আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে আপনার যে ডিবি পুলিশ, আপনাদের কোনো আইডি কার্ড আছে কি না, বা আমি একটু দেখতে চাই। তো ওনারা আমাকে দেখায়নি, না দেখানোর পরে ওনাকে একরকম আমাকে জিম্মি করে আর কি উপরে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে ওনারা সব কিছু তল্লাশি করছেন, ইশরাক সাহেব আছেন এই জন্য আর কি। তো ওনারা ইশরাক সাহেবকে পায়নি, না পাওয়াতে ইশরাক সাহেবের যে ছোটো ভাই ইশফাক এবং কি তার বিল্ডিংয়ের যে সিসিটিভির ক্যামেরার ডিভিআর, তো এটা নিয়ে গেছেন এবং সেই সাথে আমাদের যে কমন এরিয়ার যে ডিভিআর সেটাও নিয়ে গেছেন এবং এই সাথে তার একটা ড্রাইভার তাকেও নিয়ে গেছেন।
তার ছোট ভাই ইশফাক হোসেন এবং গাড়ি চালক, তার পাশাপাশি সিসিআর জি ইশফাক হোসেন, তারপর গাড়ি।